কইছে না যে বেশি থাকবো।
কো হেলমেট নিছ? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলম হাসান, আপনাদেরই ভাই, আপনাদের ভাবি এবং মিহাল। আজকে মিহালকে মিহালের নানা বাড়ি নিয়ে যাচ্ছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মিহাল সর্বোচ্চভাবে আর মিহালকে হয়তো 2 থেকে 4 মাস যদি ওইখানে থাকে, তো মিহালকে কিন্তু মাদ্রাসায় দেওয়ার সিদ্ধান্ত আমরা অলরেডি নিয়ে নিয়েছি। আর
তুমি যাইতাছো তো, পাঞ্জাবি আনা আনুম না।
পাঞ্জাবি তো এক সপ্তাহের কথা বলছে আব্বু, এক সপ্তাহ পরে পাঞ্জাবি পায়জামা নিয়ে তোমাকে মাদ্রাসায় ভর্তি করে দেবো। ওর জন্য দোয়া করবেন। আর একটা কথা, সেটা হচ্ছে গিয়ে মিহাল কিন্তু এতদিন ওর নানির বাড়ি ছিল ছোট থাকতে, এবং ওকে 4 বছর পর্যন্ত কিন্তু আমি দেখি না, এটা আপনাদের শেয়ার করেছিলাম, আপনাদেরকে বলছিলাম। ওর এই গত 2 বছর হবে, এই 2 বছর যাবত ওকে দেখতে পারতেছি, ও আমার কাছে আসতেছে, বাড়িতে নিয়ে আসতেছি। তো ওর নানা নানি ওকে এতদিন লালন পালন করছে, এজন্য ওনাদেরও thank you জানাচ্ছি, ধন্যবাদ। আল্লাহ তাআলা ওনাদের উপর রহমত বর্ষিত করুক। আর শর্মিলাও ভালোভাবে মিহালের যত্ন নিচ্ছে, এজন্য ওকেও thank you. আব্বু হেলমেট টাতে নাও, তুমি কিছু কইবে না?
না।
মাদ্রাসায় ভর্তি হইবে যে কেমন লাগবো কও?
ভালোই।
হ্যাঁ?
ভালোই।
ভালোই?
হ্যাঁ।
কোন মাদ্রাসায় ভর্তি করে দেবো কও, কোন জায়গায়? ঢাকা, গাজীপুর, কোথায় ভর্তি হইবা?
আগে গাজীপুরে ওই যে আইনের মাদ্রাসায় ভর্তি হই।
আচ্ছা।
এক মাস।
আইনের মাদ্রাসায় কয় মাস?
এক মাস।
এক মাস? ঠিক আছে, আমি চেষ্টা করব যে ও প্রথম যেখানে পড়তে চায় আমি ওকে ঠিক ওই জায়গায় রাখবো প্রাথমিক পর্যায়ে, এবং পরবর্তী সময়ে আমি ওর ভেন্যুটা চেঞ্জ করে দেব। আপনারা দোয়া করবেন যে ঢাকা গাজীপুরের ভিতরে কোন মাদ্রাসায় দিলে ভালো হয় এবং ও যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে, আমি যেন সেই জায়গায় দিতে পারি। আসলে আমার ওই ধরনের চিন্তা ভাবনা নাই, আমার একটাই ছেলে, আমার যদি কিছু নাও থাকে আমি রিক্সা চালিয়ে হোক, অটো চালিয়ে হোক, আমার বাবা আমাকে কিন্তু ভালোভাবে মানে পড়ানোর চিন্তা ভাবনা করে নাই, কারণ ওনারা ওই সময় এত বুঝে নাই। কিন্তু আমি চাই যে আমার ছেলেটা যেন বড় হয়ে বলতে না পারে যে আমার বাবা আমাকে পড়ানোর চিন্তা ভাবনা করে নাই, আমাকে পড়ায় নাই। তো আজকে আমরা বের হয়েছি, আমরা চলে যাচ্ছি। মিহালের জন্য দোয়া রাখবেন। মিহালের সাথে আবার কিছুদিন পর আমাদের দেখা হবে, ঠিক আছে না মিহাল? হ্যাঁ, মিহাল অনেক পরিশ্রমী, অনেক স্ট্রাগল করে মিহাল, ঠিক আছে? আরো পরিশ্রম করুক। আমি চাই যে ও যত কষ্ট করে বড় হতে পারে, যত অভাব, দুঃখ, কষ্ট, বেদনা যত আছে, আমি যেন সবকিছু দিয়ে ওকে বড় করতে পারি, ও যেন আরাম আয়েশে বড় না হয়। Thank you, সকলের প্রতি আন্তরিকতা, ভালোবাসা রাখতেছি। শর্মিলা কিছু কইবা?
না।
কইবা না?
না।
কও না কিছু।
এই যে মাত্র কইলা না।
হ্যাঁ? কও।
এই মাত্র কইলা না।
কি কইছে গো মিহাল?
কিছু কমু না কইলাম যে।
কইলা না।
হ্যাঁ? ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।